10টা 14 বাজে, এখনো আসতেছে না। এখানে আমাকে আসতে বলো আর ওনার খবর নাই। ভালো লাগে না। ও শিট। আসুক একবার, এইবারটা বোঝাবো এত দেরি করে আসে কেন। এখানে এই গাছ বাগানে কি হলো? এটা কি আসার সময় হলো তোমার?
তুমি জানো না যে আমি যে কতটা ব্যস্ত থাকি, আমার আব্বুর যে তোমার বুট বাজার সাইনবোর্ড যে কত বিল কারখানা আছে কয়েকটাই, এটা আমার সব সামলে আসতে হয়। শোনা,
হ্যাঁ, তুমি বললেই হলো। আসার টাইম দেবে একটাই, এবং কি 1-1.5 ঘন্টা পরে আসবা।
জানো না যে আমার বাবার অনেক মিল কারখানা, কোনাবাড়ি, বুট বাজার, এটা সব আমারই সামলাইতে হয়।
হয়েছে হয়েছে, আর বলবা না। বাবার ব্যবসা বাণিজ্য বিজনেস এগুলাই যদি তুমি সামলাও তাহলে আমার সাথে কেন রিলেশনে জড়াইছিলে?
হ্যাঁ,
রাগ করবো না বললেই হলো। যখন আসার টাইম দেবে তখন না আসে, অন্য টাইমে আসে আমাকে এখানে 1-1.5 ঘন্টা
আর তুমি এই এলাকায় থাকো, এই এলাকায় তো একটা গাড়িও আসে না, দেখো কি মানে একটা এলাকায় থাকো একটা গাড়ি তো ঢুকতে মানে আসে না।
গাড়ি আসে না, আমি কিভাবে আসছি এখানে?
তুমি তো আসছো, আমার তো নিজের গাড়ি আমি ওই জায়গায় রেখে যে আমার এই জায়গায় আসতে হলো।
আচ্ছা ঠিক আছে চলো।
জানো জানো এই সম্পত্তি দেখো সব আমার বাবার।
তাই নাকি?
আর এই দেখো না, এটা আমার সব আমার বাবার।
সব সম্পত্তি?
আমার বাবার মানে তো আমি, আমার বাবার একমাত্র সন্তান আমি। আর তোমার এই বুট বাজার যে মিল কারখানা আছে নতুন যেটা দিচ্ছে, এটা তোমার নামে দিয়ে দেবো। আর আমার বাবার যে গাড়ি আছে 4-5টা, হ্যাঁ, ওই থেকে তোমার একটা দিয়ে দেবো, মানে সত্যি বলতেছি।
সত্যি বলতেছো?
আর জানোই তো আমার তো মেল কারখানার অভাব নাই, সাভার আছে, নবীনগর আছে, তারপরে যে তোমার বুট বাজার আছে, তোমার বুট বাজারে আমি দিয়ে দেবো তোমার,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তোমার বাড়ির কাছে।
আচ্ছা ঠিক আছে শোনো, আমরা চলো না গাড়িতে কোথাও অনেক দূরে কোথাও ঘুরতে যাই।
গাড়িতে যাইবা?
হ্যাঁ
দাঁড়াও, আমি যে আমার ড্রাইভারে ফোন দিতেছি, ফোন দিলে গাড়ি নিয়ে আসতেছে, তোমার আমি গাড়ি দিয়ে আমি
আচ্ছা ঠিক আছে, আমাদের সাথে কিন্তু ড্রাইভার যাবে, ওকে?
জি জি ড্রাইভার অবশ্যই যাবে।
আর ড্রাইভার সামনে থাকবে, আমরা তুমি পার্সোনাল ভাবে আমরা পিছনে অনেক গল্প করব, ঠিক আছে? তো জায়গাটা জানো আমার অনেক ভালো লাগতেছে।
আমার তো মনে হচ্ছে সারাদিন পানি ডুবে থাকি,
পানিতে ডুবে থাকবা?
যে গরম।
ও তাহলে তো মারা যাবো।
এই ছবি, এই ছেলেটা কে?
ভাইয়া ও মানে মানে ভাইয়া,
কি মানে মানে করছস?
ভাইয়া ওকে আমি ভাইয়া ভালোবাসি ওকে আমি।
আরে এত রিক্সাওয়ালা।
এই তোরে না আমি সেদিনকে শার্ট দিয়েছিলাম, এই শার্টটাও তো আমার। এই শার্ট খোল, খোল শার্ট খোল, খোল।
শার্ট খোল, শার্ট খোল, খোল বেটা খোল।
ভাইয়া এটা এই কি বলতেছে আমার ভাইয়া, এগুলো কি সত্যি কথা?
আরে ও কি বলবে, চল বাড়ি চল।
কিছু বলো না কেন? সত্যি কি তুমি রিক্সাওয়ালা? কি হলো, কথা বলো
আরে ও কি বলবে, চল বাড়ি চল।
ভাইয়া। দাঁড়াও না ভাইয়া, আমার কথা বলতে ভাইয়া, স্যার না ভাইয়া।
না বাড়ি চল। না আস।
এই তুই সামান্য রিক্সাওয়ালা হয়ে আমার বোনের লোকে প্রেম করস? হ্যাঁ, তুই আমার বোনের লোকে প্রেম করস? এই বেটা, তুই শার্টটা তো আমার এক সপ্তাহ আগে নিছস, শার্ট দিছস? শার্ট খোল বেটা, শার্ট খোল বেটা, প্রেম করস আমার বোনের।